আসসালামু আলাইকুম। এই যে খাবারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব তৈরি করলাম একই ভিডিওতে। আর এই সুন্দর সুন্দর খাবারগুলো দেখতে হলে আমার পুরো ভিডিওটা আপনাদেরকে মনোযোগ সহকারে দেখতে হবে, আমি কিভাবে এক হাতে তৈরি করলাম এতগুলো খাবার। তো চলুন আমার সাথে আপনারাও তৈরি করুন। দেখতেই পাচ্ছেন এখানে আমি চার কাপ ময়দা নিয়ে নিয়েছি, তিন ব্র্যান্ডের ময়দা একটি বলে, সাথে লাল চিনি এবং লবণ। দেখতেই পাচ্ছেন বলের মধ্যে যে চিনি আর লবণটা আমি দুধের মধ্যে দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিব দুইটা ডিম। এই দুইটা ডিম ফেটে নিব দুধের মধ্যে। আরেকটি বাটিতে আমি ইস্ট হালকা কুসুম গরম পানিতে গুলিয়ে নিয়েছি। পাঁচ মিনিটের মতো এটাকে রেস্ট করে নিয়েছিলাম যে ইস্টটা যাতে অ্যাক্টিভ হয়ে যায়। তো আমার ইস্টটা অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি নেড়ে দিলাম, সাথে সাথে আমি দিয়ে দিলাম সেই ইস্টের মিশ্রণটা একটু কমিয়ে নিলাম, যেহেতু পানিটা মনে হয় বেশি হয়ে যাবে আমার ময়দার তুলনায়, that's why আমি একটু কমিয়ে নিলাম। আর নাড়া দিয়ে দিয়ে দিলাম ইস্টের সব পানিগুলোকে দিয়ে। এরপরে আমি ডিম মেশানো পানিটা, দুধটা আর কি, সরি দুধ, দুধের সাথে যে ডিম মিশিয়ে রেখেছিলাম লবণ চিনি দিয়ে, সেটাও আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। দিয়ে এটাকে আমি ভালোভাবে মথে নিলাম হাতের সাহায্যে। এখানে আমি কোনো গ্লাভস ইউজ করিনি, হাতেই, কারণ আমরা বাঙালি, আমরা গ্লাভসের চাইতে খোলা হাতেই বেশি কাজ করতে অভ্যস্ত। আমি বিশেষ করে, আমি আসলে গ্লাভস হলে আমি ভালোভাবে কাজ করতে পারি না। যাই হোক, আমি এই যে আমার ডোটাকে আমি মেখে নিয়েছি, ময়দাটাকে মেখে নিয়ে আমি দেড় ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দিব, একটা ঢাকনা দিয়ে ঢেকে। আমি সাধারণত এমনিই রেখে দিই, কখনো গরম মধ্যে রাখতে হয় না, নর্মাল জায়গায় রেখে দিলেই হয়ে যায়। এই যে দেড় ঘন্টা পর ফিরে আসলাম আমি, এই দেখতে পাচ্ছেন এখানে আমি তিনটা বন তৈরি করব। এই তিনটা বন দিয়ে আমি বানাবো বার্গার। That's why আমি তিনটা বন, পরে আপনারা দেখতে পাবেন এই বন তিনটা আমি আলাদা সরিয়ে রেখেছি। আর এখানে আমি ডোনাট যে তৈরি করব সেই ডোনাটের জন্য বেলে নিলাম একটা মোটা আকারের রুটি এবং ডোনাট কাটার দিয়ে আমি ডোনাটগুলো কেটে নিচ্ছি এভাবে। একটা রুটিতে আমার চারটা করে ডোনাট হয়েছে, মোট তেরোটা ডোনাট আমার হয়েছিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি ডোনাটগুলোর যে মাঝখানের অংশটাকে আমি হাত দিয়ে সরিয়ে নিচ্ছিলাম। তারপর একটা প্লেটে আমি উঠিয়ে রাখলাম ডোনাটগুলো ভালো মতো বেলে। তো এই তো আমার বাকি ডোনাটগুলোও আমি বানিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে, তখন আর ক্যামেরাটা এখানে একটা খালি কড়াইতে আমি তেল ঢালে ঢেলে দিলাম, পরিমাণ মতো তেল। ডুবো তেলে আমাকে ডোনাটগুলো ভাজতে হবে তাই তো তেল দিয়ে আমি ডোনাটগুলোকে ভেজে নিচ্ছি। এই ডোনাটগুলোকে আমি চকলেটের সাহায্যে এবং সুইট বলের সাহায্যে এটাকে ডেকোরেশন করে নিব। ব্ল্যাক চকলেট দিয়ে, গানাশ দিয়ে আমি ডেকোরেশন করে নেব। এখানে আমি pizza তৈরি করার জন্য একটা pizza সস তৈরি করছি, ইনস্ট্যান্ট pizza সস। এখানে দিয়ে দিলাম টমেটো কেচাপ, তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে গোলমরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম পাপরিকা পাউডার এক চামচ করে সবগুলা উপকরণ, এবং সব শেষে দিয়ে দিব আমি অরিগ্যানো। অরিগ্যানো ছাড়া কি আর pizza খাওয়া চলে বলেন? পিৎজার স্বাদটাই বাড়ায় অরিগ্যানো, তাই পিৎজার মধ্যে আমি বেশ পরিমাণ অরিগ্যানো দিয়ে দিলাম pizza সসের মধ্যে। অরিগ্যানো দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব কাঁটা চামচের সাহায্যে। মিশিয়ে নিলাম। নেওয়ার পরে একটা এটাকে একটা সাইডে আমি রেখে দিলাম। এই দেখতে পাচ্ছেন আমার পিৎজার ডোটা ফুলে উঠেছে, তাই আমি এটাকে আবার একটু ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি, কারণ এটা যদি আমি আর একটু মথে নিই তাহলে এইভাবে আমি মথে নিলাম এটাকে, তাহলে ভিতরে যে বাবলসগুলো ক্রিয়েট হয়েছে সেগুলো আপনার চলে যাবে। বাবলসগুলোকে আমি বের করে নিলাম, বাতাসটাকে, যে বাতাস আর কি ডোর মধ্যে ছিল বের করে এটাকে আমি চার ভাগে ভাগ করে নিলাম। চার ভাগে ভাগ করে আমি এটাতে pizza তৈরি করব, দুইটা pizza আর বাকি দুইটা দিয়ে আমি অন্য একটা আইটেম তৈরি করব। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন আমার পিৎজার রুটিটা পারফেক্টভাবে আমি একটা স্টিলের প্লেটে বসিয়ে দিলাম। এবার আমি পিৎজাটা তৈরি করব গোল আকারের pizza.
তো গোল আকারে পিজার জন্য আগে কাঁটা চামচ দিয়ে আমি কেচে নিলাম, যাতে পিজার ডোর মধ্যে আমার সসগুলা অনায়াসে ঢুকে যায়। সেই কারণে সসগুলো যাতে প্রবেশ করতে পারে ভালো করে, এতে পিজার টেস্টটা অনেক বাড়ে, অনেক মজা লাগে আর কি, পিজাটা টেস্টি হয়। তা আমি সস ভরে ভরে দিয়ে দিলাম। এখানে মুরগির মাংস আমি আগে থেকেই ভেজে নিয়েছিলাম, সেই ম্যারিনেশন করে আগে ভেজে নিয়েছিলাম, সেটাই আমি একটা একটা করে বসিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম টমেটো। আমার কাছে ক্যাপসিকাম ছিল ডিপ ফ্রিজে, এটা খুঁজে পাচ্ছিলাম না, তাই ইনস্ট্যান্ট খাওয়ার জন্য এটাই আমাদের জন্য পারফেক্ট। ক্যাপসিকাম আমার ভালো লাগে না, তো এখানে পেঁয়াজের রিং করে কেটে বড় পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে আমি এখানে যে পেঁয়াজের কলিগুলো দিয়ে ভালো মতো তারপরে এখানে গ্রেট করে রেখেছিলাম আমি চিজ, মজারেলা চিজ, সেই চিজগুলোও উপরের দিকে দিয়ে দিলাম। উপরের চিজগুলো দিয়ে ভালো করে তারপর pizza টা তৈরি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন আমার pizza টা রেডি। তো এখন ওভেনে দেওয়ার পালা। আবার আরেকটা pizza আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। দুইটা pizza যেহেতু বানাবো, আমি দুইটা প্লেটেই দিয়ে দিলাম। প্রথমে একটু তেল মেখে মেখে মাখিয়ে নিয়েছিলাম প্লেটে, তারপরে এখানে একটু গুঁড়ো ময়দা দিয়ে ছিটিয়ে নিয়েছি। তারপরে এই পিজার ডোটাও আমি একটু বেলে নিব। বেলে নিয়ে রুটিটা আমি দিয়ে দিলাম প্লেটের মধ্যে। সরি, ঠান্ডা লেগে গেছে তাই কাশিটা বেড়েও গেছে। যাই হোক, আমি এটাতেও সেম প্রসেসে পিজার সস মেখে দিলাম। আবার প্লেটটাকে এভাবে সাজিয়ে নিলাম। এটার মধ্যেও মজারেলা চিজ দিয়ে কাভার করে দিচ্ছি। হয়ে গেল আমার pizza তৈরি। আর এটাকে আমি একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে দিয়ে দিলাম ওভেনে বেক করার জন্য বিশ মিনিটের জন্য। তো বিশ মিনিট পরে ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছেন দুইটাই আমি একসাথে দিয়েছি প্লেট, উপরে নিচে করে হয়ে যাবে। এই তো আমার ডোনাটের লুক হয়েছে। এটা pizza একটা, এটা আবার আরেকটা pizza. আর ওইখানে আমি যে বান বানিয়েছি এবং কতগুলো pizza ডোনাট এখনও ইয়া করা হয়নি, ভেজে রেখেছি। এই যে ডোনাটগুলো, এগুলোতে চকলেট গড়াবো অন্য কালারের চকলেট দিয়ে। আর ওই তিনটা বার্গারের জন্য বান তৈরি করলাম। তো এই বার্গারের ভিতরে আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে এটা তৈরি করে ফেলছি। তো এই তো আমার পরবর্তী যে তৈরি করেছিলাম সবগুলো লুক এরকম হয়েছে। আমি এটাকে বক্সে ভরে রেখে দিলাম আর কি, যখন বাচ্চারা খেতে যাবে তখনই দেওয়া যাবে। আমি বক্সের মধ্যে সংরক্ষণ করলাম। এটা পাঁচ থেকে ছয় দিন ফ্রিজে রেখে খাওয়া যায় এই ডোনাটটা। আর pizza টা আমরা সাথে সাথে কেটে খেয়ে ফেলবো। তো এই তো।